বার্গারের মধ্যে কামড় বসিয়ে ছেলেটি নির্লিপ্ত ভঙ্গিতে বলল আই এম নট ভয়েস কেবলই কফিতে চুমুক দিয়েছিলাম গরম কফি মুখে নিয়ে চোখ বড় করে তাকিয়ে রয়েছে রোহানের দিকে রোহান হচ্ছে আমার বাগদত্তা এক সপ্তাহ পর আমাদের বিয়ে আজকে প্রথম আমরা আলাদা বাহিরে দেখা করতে এসেছি আর এখন রোহান এই কথা বলছে আমি এই কথার বিপরীতে কি বলবো ভেবে পাচ্ছি না শূন্য চাহরি নিয়ে শুধু আছে রোহানের দিকে কি হলো চাঁদনি কিছু বলছেন না কেন নিজেকে কিছুটা সামলে নিয়ে বললাম আপনার এই কথায় আমি কি বলতে পারি কেন আপনি তো বলবেন তা আর কে বলবে মানে মানে হচ্ছে আপনি আর কয়দিন পর আমার ওয়াইফ হচ্ছেন তাহলে তাহলে কি আপনার এই কথায় আমি কি বলতে পারি অনেক কিছু বলতে পারেন যেমন এই যেমন কিভাবে কার সাথে হলো এই কথাগুলো জানতে চাইবেন না মানে আপনি চাইছেন এখন আমি এখানে বসে বসে আপনি কিভাবে ভার্জিনিটি নষ্ট করেছেন সেটা শুনব আমার এই কথায় রোহান কিছুটা অপমান বোধ করলো তাও সেটা না দিয়ে বলল ও কিন্তু আপনার জানা প্রয়োজন আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম ঠিক আছে বলুন রোহান কিছুটা গলা কেসে পরিষ্কার করে বলতে শুরু করলো আমি আমার ভার্জিনিটি লস করি সালমার কাছে ইন্টারে পড়াকালীন আমার জিএফ ছিল চার আপনার এগুলো শুনতে খুব বিরক্ত লাগছে তাও শুনছে তো আমাদের রিলেশন অনেক ভালো চলছিল সেদিন ছিল আমাদের রিলেশনশিপের থার্ড মান্থ অ্যানিভার্সারি আর সালমার বার্থডে ছিল তোর বার্থডে পার্টিতে একটু ড্রিঙ্কস করি ড্রিঙ্কস করার পর দুজন মাতাল অবস্থায় খাতে আমি সালমার অন্যটা ফেলে দিয়ে সালমার গায়ে ঝুঁকে পড়ি সালমাও বেশ উৎফুল্ল সে নিজের ভেতর নিজে নেই সেও আমাকে জড়িয়ে ধরে শক্ত করে আর দুজনের মাঝে যা হয় তা অকল্পনীয় যার তাদের সে অধিকার আছে আমরা ফিরে যাই সেদিনের পরে যা হওয়ার তাই হয়েছে এটুকু বলে রোহান চাঁদনির দিকে চোখ তুলে তাকালো মেয়েটা মোটামুটি সুন্দর না তারপরও কিছু তো একটা আছে আপনি ড্রিঙ্কসও করেন রোহান একটু অপ্রস্তুত হয়ে বলল ওই একটু আট্টু করি চাঁদনি রীতিমতো রাগ লাগছে ওর বাবা এরকম একটা ছেলের সাথে কিভাবে বিয়ে ঠিক করতে পারলো নিজেকে কিছুটা সামলে নিয়ে চাঁদনি বলল তো আপনাদের ব্রেকআপ হলো কেন তেমন কোনো কারণ ছিল না বোর হয়ে গেছিলাম তাই ব্রেকআপ করে দিলেন চাঁদনির এই কথায় রোহান চাঁদনির চোখের দিকে তাকালো তাকে একটু অবাক হলো চোখটা তো অনেক সুন্দর রোহান ভাবছে সে যদি কবিতা লিখতে পারত তাহলে এই চোখের দিকে তাকিয়ে শত শত কবিতা রচনা করতে পারত কি হলো চুপ করে আছেন কেন হ্যাঁ তাই ব্রেকআপ করেছি তাহলে বিয়ের পরে আমার থেকে বড় হয়ে গেলে ডিভোর্স দিয়ে দিবেন চাঁদনী আচমকা করা প্রশ্নে রোহান কি বলবে ভেবে পাচ্ছে না কি হলো বলুন ডিভোর্স দিয়ে দিবেন আমাকে না তা কেন দিব বোয়া জিএফ কি এখন নাকি সেটা ইন্টিমেট করার সময় মনে ছিল না জবাবে রোহান কিছুই বলল না আচ্ছা সালমা কি রাজি ছিল ব্রেকআপ করতে হ্যাঁ আমাদের মাঝখানে এখন অনেক ভালো ফ্রেন্ডশিপ ও তাই ভালো এটা বলে চাঁদনী চুপচাপ কফি খেতে লাগলো বেশ কিছু সময় তারা দুজনেই নীরব ছিল নীরবতা ভেঙে রোহান বলল আমাদের ব্যাপারে যেন কোনো সমস্যা না হয় তাই আগে আপনাকে জানিয়ে দিলাম আমাদের ব্যাপার আমাদের বিয়ে পরে কোনো ভুল বোঝাবুঝির সাথে না হয় তাই সব ক্লিয়ার করলাম কফের মগটা খুব নর্মাল ভাবে রাখলো চাঁদনি তারপর বলল আমাদের বিয়ে হবে না বলে সে উঠে বের হয়ে গেল রোহান হা করে চেয়ে আছে চাঁদনি সিঁড়ি দিয়ে উঠছে আকাশে মেঘ জমেছে সাথে চাঁদনির মনেও জীবনে সবসময় শুধু সে অপমানিত হয়েছে সে সবগুলো ছাপিয়ে যেন আজকে সব থেকে বেশি অপমান হয়েছে ওর কি দোষ সে তো রোহানকে নিয়ে স্বপ্ন দেখাও শুরু করে দিয়েছিল তার দু চোখ লাল হয়ে গেল ঠাস ঠাস করে একই গালে চারটা থাপ্পর পর চাঁদনি কিছুটা পিছে, দেওয়ালের সাথে ধাক্কা খেলো থাপ্পর দিয়েছে চাঁদনির মা বুপলি বেগম রাগে গাড়ি করছে তার চেঁচিয়ে বলল কি অসভ্য মেয়ে দেখা করতে গিয়ে একেবারে বিয়েটাই ভেঙে দিল খুব পাখা গুজিয়েছে তাই না বিয়ে ভাঙো কি মনে করিস নিজেকে কোন দেশের রাজকুমারী তুমি ভাগ্য ভালো যে রাজকুমারের মতো ছেলে বিয়ে করতে চেয়েছে তাতে নিজের অনেক দাম বেড়েছে গালে হাত দিয়ে ছিম মেরে দাঁড়িয়েছিল চাঁদনি মায়ের কথায় কিছুক্ষণ কিছু না বললেও এবার মুখ খুলল সে মা কিসে রাজকুমার সে টাকা থাকতে পারে কিন্তু তার চরিত্র একটুও ভালো না পাশ থেকে চাঁদনির বড় ভাই ইসলাম এগিয়ে এসে বলল এ এসেছে চরিত্র নিয়ে কথা বলতে তোর চরিত্র খুব ভালো কেন আমার এত কি খারাপ আছে আছেই তো কেন তিন বছর আগের কথা আমরা ভুলে যাইনি তাই না আর কিছু বলতে পারল না চাঁদনী এই একটা কথা যাকে ব্যবহার করে সব সময় ওকে চুপ করিয়ে দেওয়া হয় মা বলল কেন এখন কথা শেষ অন্যটা বলার বেলায় তো খুব ভালো মা আমি তার মতো তেমন কিছুই করিনি সে অন্য মেয়ের সাথে রাত কাটায় নেশা করে তাহলে সে কিভাবে ভালো হলো ভাইয়া বলল সামান্য একটা কারণে তুই বিয়ে ভেঙে দিলি তোর এই বিয়েতে আমার ভবিষ্যৎ নির্ভর করে নিজের ভাইয়ের কথা একবারও চিন্তা করলি না মা বলল তা করবে কেন আসলে তুই আমার ছেলেকে সাহায্য করতে পারিস না ওর ভালো হোক তা চাস না চাঁদনি বলল মা যা বলছো ভেবে বলছো তো আমি আমার ভাইয়ের ভালো হোক তা কেন চাইবো না মা বলল চাষ নাই তো তাহলে এই বিয়েতে মানা না ইসলাম বলল মা ছাড়ো তো ওই বিয়ে করবে ওর ঘাড় করবে বাবাকে একবার আসতে দাও ওর পাখা বাবাই কেটে দিবে কথাটা বলে যাওয়ার সময় ইসলাম চাঁদনি একটা ধাক্কা দিয়ে সেখান থেকে চলে গেল মা বক বক করতে থাকে রোহানকে ওর বন্ধু শাকিল বলল তুই কি বিয়ে ভাঙার দায়ে দেবদাস হয়ে গেলি নাকি মজা নেওয়ার বিষয় না এটা শাকিল বাদ দে তো ওর কথা তাহলে এখন কি করবি আরে আমি তো এক্ষুনি বলছি ওর মন খারাপ তাই তুই শুধু বল ওই মেয়েকে তোর পায়ের নিচে এনে ফেল তোকে চরিত্রহীন বলার শাস্তি পেতে হবে হ্যাঁ তুই শুধু একবার বলে দেখ তোর জন্য সব করতে পারি কথাগুলো শুনে মৃদু হাসি হাসলো রোহান ওর মাথায় তো অন্য কিছু চলছে তাকে চরিত্রহীন বলার মাসুল তো দিতেই হবে মিস চাঁদনি আচ্ছা বাদ দে চল লং ড্রাইভে যাওয়া যাক আই ওয়ান্ট সাম ফ্রেশ এয়ার বাইরে এখনো বর্ষা বেলকনিতে দাঁড়িয়ে সেটা এক পলকে দেখে যাচ্ছে চাঁদনি গলাটা টন টন করছে হাত বাড়িয়ে বৃষ্টির পানি স্পর্শ করলো পানি নিয়ে সেটা গালে যেখানে ব্যথা সেখানে দিল একটু শান্তি অনুভব হলো আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলছে আকাশের মেঘ তো কেটে যাবে তার জীবনের মেঘ কি কখনো কাটবে ডাইনিং টেবিলে বসে রয়েছে চাঁদনির বাবা কিবরিয়া চৌধুরী সামনে চেয়ারে বসে রয়েছে তার স্ত্রী ও তার বড় ছেলে ইসলাম চাঁদনি চেয়ারে বসতে যাবে তখন থমথমে গলায় কিবরিয়া চৌধুরী বলল শুনলাম তুই নাকি বিয়েটা ভেঙে দিয়েছিস চেয়ারে আর না বসে চাঁদনি মাথা নিচু করে জবাব দিল হ্যাঁ কেন কি সমস্যা আর তোকে পাকনামি করতে কে বলেছে বাবা আমি আগেই বলেছি যে কি সমস্যা পাশ থেকে মা বলে উঠলেন পুরুষ মানুষের ওই একটু আটটু সমস্যা থাকতেই পারে ওইগুলো ধরলে চলবে স্ত্রীর কথায় সাই দিলেন কিবরিয়া চৌধুরী আর বললেন এই বিয়ে হবে আর জানি কোনো কথা না হয় কারণ এই বিয়ে হলে আমার ছেলের কোনো সমস্যাই কোনোদিন হবে না ইসলাম বলল আর সমস্যা ওই তো বড় সমস্যা কোনো বিয়ে হবে না বাবা সোহানা মানা করে দিয়েছে হঠাৎ চেঁচিয়ে উঠলেন বুবলি বেগম এখন খুশি তো আমার ছেলের জীবনের কাল তুই মর তুই চাঁদনি কথার কোনো জবাব দিল না চেয়ারে বসে ভাতের প্লেটে হাত দিতে যাবে তখন পাশ থেকে ইসলাম বলল কি নিলজ্জ তুই এত কিছু হয়ে গেল তাও খেতে বসে গেলি ওই তোর আজকে খাবার নেই যা যা বলছি নিঃশব্দে উঠে গেল চাঁদনি অনেক ক্ষুধা লেগেছিল কিন্তু কিছুই করার নেই চার বছর বয়সের অবুধ চাঁদনির করা একটা কাজের শাস্তি যারা এখনো দিচ্ছে তাদের অন্তত কিছু কিছু বলার ইচ্ছা নেই তার সবাই চাঁদনিকে ধমক দিচ্ছে আর এখানে চাঁদনির পরিবারের অবহেলা দেখিয়ে আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হয় সম্মানিত ভিউয়ার্স চাঁদনির সাথে সবাই কেন এত খারাপ ব্যবহার করছেন কি অপরাধে এত অবহেলা করছে ছেলেটির সাথে বিয়ে হবে কিনা সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু চিত্রগ্রহণ শিহাব ও শাকিল প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ